লাখ 2 লাখ টাকার মতো টাকা ছিল। উনি, ওনার পরিবার শহরে গেছে বেশি দিন হয় নাই, ঈদের পরেও ছিল এখানে। সেজন্য
তো আঁই ডিসেম্বরত ভাড়াটিয়া ঢুকাইলাম, স্থানীয় মিজান নাম। তে সাদেকর গাড়ি চালাই সুবাদে তারে আঁই চিনি। তে 2 মাস আঁরে ঠিকঠাকভাবে ভাড়া দিল। পরবর্তী যে ঈদর আগইতে তে একটু, রোজার ঈদর আগইতে তে একটু বজহর মানে ঝামেলা শুরু গরি দিয়ে।
ইন আরো বউত মতো নির্যাতন অইয়ে এন্ডইল্যা, ইন সিসি ক্যামেরা ভাঙি দিয়ে, বা আরো বউত ডইল্যা নির্যাতন গরিগিয়ে, দরজা ভাঙি দিয়ে। ইন যে শত্রু গরিগিয়ে, ইয়ো ইতে গরিগিয়ে না আর জনে গরিগিয়ে, আঁরা ন জানি, হনে গরিগিয়ে।
প্রিয় দর্শক, আমরা যুক্ত হয়েছি কাঞ্চনা ইউনিয়ন থেকে। তো আসলে এখানে গত রাতে একটি মর্মান্তিক ঘটনা, এখানে দুর্ধর্ষ চুরি হয়েছে। চুরি বললে ভুল হবে, এটা ডাকাতি এক ধরনের। তো এখানে আমরা যেটা আলামতটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে বাড়ির পাশে একটা সিঁড়ি এনে উপরে উঠে সিঁড়িঘরের যে দরজা আছে, দরজা ইট গাঁথুনি ভেঙে তারা ওখানে লকটা আনলক করে তারপরে এখানে ঢুকে পড়ে। তো আসলে এখানে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি কি তারা নিয়ে গেছে, তো আসলে তাদের পরিবার এখানে দাঁড়িয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। ভাই, এখানে আসলে যে ঘরটা ডাকাতি হয়েছে গত রাত, এখান থেকে আসলে কি কি জিনিস চুরি হয়েছে যদি আপনি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। এটা হলো আমার বড় ভাইয়ের বাড়ি। উনি শহরে থাকে পরিবার নিয়ে।
নাম কি?
ইলিয়াস শিকদার, মোহাম্মদ ইলিয়াস শিকদার। তো উনি পরিবার নিয়ে শহরে থাকে। তো আমরা এই আজকে দুপুরে খবর পাইছি, ওই পাশের বাড়িটার থেকে কল দিয়েছে, এখানে সব দরজা সব খোলা, ছাদের দরজা খোলা, সব খোলা, ভাঙচুর করছে এখানে। তারপর এখানে আমরা এই ঢুকে দেখছি, এখানে সব আম মিলিয়ে সব জিনিসপত্র বার করে ফেলছে। এখানে নাকি স্বর্ণ ছিল 2 ভরির মতো, 2 ভরি 2.5 ভরির মতো স্বর্ণ ছিল, টাকা ছিল, ওনার টাকা ছিল ক্যাশ, লাখ 2 লাখ টাকার মতো টাকা ছিল। উনি, ওনার পরিবার শহরে গেছে বেশি দিন হয় নাই, ঈদের পরেও ছিল এখানে। সেজন্য ওনার এখানে অনেক গুরুত্বপূর্ণ আরো জিনিস ছিল। এই সিসি ক্যামেরার ওখানে সিসি ক্যামেরার মেশিন, তারপর একটা টিভি, ওয়াল টিভি বড়, তারপর ওখানে আরো একটা রাউটারের মতো একটা জিনিস ছিল ওই সিসি ক্যামেরার, ওই মেশিন ওটাও নিয়ে গেছে, টিভিও নিয়ে গেছে।
সিসি ক্যামেরার
তারপর এখানে আরো অনেক ক্ষতি করছে, এগুলো আপনারা ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন আর কি।
আচ্ছা, এখন আপনারা এই যে এখানে দুর্ধর্ষ চুরি হয়ে ডাকাতি হয়েছে, আপনারা প্রশাসনের কাছে বা জনপ্রতিনিধিদের কাছে কি চান?
আমরা এটা সুষ্ঠু তদন্ত করে এটা সঠিক বিচার চাই।
ঠিক আছে, ধন্যবাদ। আন্টি, আপনার সাথে একটু যুক্ত হই। আসলে আপনার ছেলের ঘর আমরা জানতে পেরেছি গত রাতে এখানে ডাকাতি হয়েছে। তো আসলে কিল্লে বা যেটা ডাকাতি করে কিন্তু আসলে হনে হইতে পারে বা হতক্ষণ তো এই ডাকাতি কি কি ক্ষয়ক্ষতি হইয়ে যদি হইতেন।
তো বাজি ফুন্নি দে 3টা বাজে দে না, 3টা বাজে ফানলার। 3টা বাজে আঁরা ফুন্নি দে, ফোয়ায় ফোন গরি দে। তারা আই চাই দে তারা এলোমেলো এন্ডইল্যা দেখি। এহন আঁর ফোয়ার বউ আঁরে ফোন গরি হদ্দে আঁত্তুন 3 ভরি হাঁসা হিসা স্বর্ণ আছিল, হরি বা হদ্দে ইয়ান 2.5 ভরি বিয়ের সময় দিয়ে দেরি। তারপরে দেখি আর 2 লাখ টিঁয়া আছিল বুলি হর, 2 লাখ ইন লগে ইয়ে সিসি ক্যামেরার কি কি নিয়ে হর, মেশিন টিশিন ইন তার নাম ন জানির। তার ওগো টিভি আছিল বড়, টিভি নিয়ে।
স্বর্ণ হদিন?
স্বর্ণ 3 ভরি হাছাহাছি অইবো হর।
3 ভরি হাছাহাছি।
3 ভরি।
গত রাতিয়া মানে 3টারে কি হনকেই আছিল না বাড়িত?
না, না, কেউ ন আছিল। ইতারা গেইয়ে দে 10-12, আজি 12 দিনর হর দে।
তো আসলে এই ধরনের এই ন্যাক্কারজনক ঘটনা এড়ে ঘটতে ওনারা প্রশাসন বা থানা পুলিশের কাছে কি চান? বিচার চান?
বিচার চাই। ইন আরো বউত মতো নির্যাতন অইয়ে এন্ডইল্যা, ইন সিসি ক্যামেরা ভাঙি দিয়ে, বা আরো বউত ডইল্যা নির্যাতন গরিগিয়ে, দরজা ভাঙি দিয়ে। ইন যে শত্রু গরিগিয়ে, ইয়ে ইতে গরিগিয়ে না আর জনে গরিগিয়ে, আঁরা ন জানি, হনে গরিগিয়ে।
প্রিয় দর্শক, ওনারা বলতে চাচ্ছে কে বা কারা এখানে গত রাত্রে চুরি করে এবং ডাকাতি সিস্টেমে দরজা ভেঙ্গে, প্রত্যেক রুমের দরজা ভেঙ্গে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রত্যেক রুমের দরজা ভেঙ্গে এখানে যা তাদের আসবাবপত্র ছিল সবকিছু কিন্তু নিয়ে গেছে। তো আসলে আপনার সাথে একটু কথা বলি, এই যে চুরি হয়েছে এই ঘরটা আপনার কি হয়? এরা কি হয়? আমি দেখি।
আঁই ইয়েন অইলদে আঁর মাইয়াফোয়ার বাড়ি। এহন আঁর মাইয়াফোয়া জোহরর ফরে আঁর জামাই ফোন গরেদ্দে, হদ্দে এহন আঁর ঘর ডাহাতি অইয়ে ফানলা, যাইয়েরে এক্কা গরি অনে যাইয়েরে এক্কা চাই আইয়ো না। এহন এডে আইয়েরে চাইদ্দে মানি এডে ঘরর দরজা, মানি জানালা বেগ্গিন মানি মেলা। তই এডে আলমিরা নেরিবে তো, এহন বিয়ার সময় নেদি গিয়া 2.5 ভরি স্বর্ণ দিয়ে। সদতর হাগজ নেদি যিন লেহা আছিল ইন দিয়ে দেরি। এহন ইন বড় দেখার ব্যবহার ইবা হম গইত্তো। তই আবার এডে আর অল্প গরি মানি কিনি দিয়ে ইবারে, 3 ভরির মানি বেগ্গিন হাছা হাইছে বিয়া স্বর্ণ। এহন ইতারা চোরও ন নে, গেইয়ে দে 12 দিনর দে, 12 দিনর দে, এহন এডে আঁর মাইয়াফোয়ার বিয়ে ঠিক অইয়ে। এহন তারা এডে সদত অইয়ে দে, তারা বিয়েত আছিল দিয়ে এডে এক সপ্তাহ আছিল। এক সপ্তাহ ফর যোগে দে আজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আঁই কাঞ্চনার বাসিন্দা, আঁর নাম ইলিয়াস। ফুলতলার দক্ষিণে আঁর বাড়ি। গত রাতিয়া ডাহাতি গরি ফেলাইয়ে। আঁর বাড়িয়ান আঁই গরিগি দে কিনা জাগাত, ফুলতলার উত্তরে আর আল হারামাইন মাদ্রাসার পাশেই। তো আঁই ডিসেম্বরত ভাড়াটিয়া ঢুকাইলাম, স্থানীয় মিজান নাম। তে সাদেকর গাড়ি চালায় সুবাদে তারে আঁই চিনি। তে 2 মাস আঁরে ঠিকঠাকভাবে ভাড়া দিল। পরবর্তী যে ঈদর আগইতে তে একটু রোজার ঈদর আগইতে তে একটু বজহর মানে ঝামেলা শুরু গরি দিয়ে। আঁর প্রতিপক্ষ জাগান লইয়েরে আঁরে এর আগে বেশ একবার ভাঙচুর গরি হামলা গরি এই ধরনর রহিমর লাই মিলি আঁর ওয়াইফর নামে তে রহিমর আতায় জিডিও গরি এডে মিজানেতে মিজানর ওয়াইফে সাক্ষীও দিয়ে। তো 3 মাস 4 মাস তে আঁর ভাড়া ন দে, বিদ্যুৎ বিল ন দে, এবং আঁর লাই আরো উল্টো হুমকি, আঁর ঘর ন ছাড়িবো, আঁর ভাড়া ন দিবো। শেষ পর্যন্ত আঁই এলাকার মান্যগণ্য বেগ্গুনরে বুঝাইলাম। বুঝানোর পর আঁত্তু থানাত অভিযোগ দিয়ে গিয়ে, মান্যগণ্য মেসাব হদ্দে তুঁই থানাত অভিযোগ দও। অভিযোগর মাধ্যমে কুরবানর আগে এক্কান আপোষনামা অইয়ে। আপোষনামা গরনর পর তে এডে আঁরে হুমকি তুমকি দিয়ে, এন গরিবো, তেন গরিবো, হাডি ফেলাইবো।
তই আঁর গত রাতিয়া যিয়ান ডাহাতি অইয়ে আঁর 100% মোটামুটি আঁর সন্দেহ মিজানরে ধইল্লে কি, মিজানেই আঁর ঘটনা ঘটে এবং রহিম উদ্দা মিলিয়েরে। তার ডাহাতির যিয়ান ক্ষয়ক্ষতি অইয়ে আঁই ইয়ান দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আঁর ক্ষয়ক্ষতি, প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি, আঁর স্বর্ণ অলংকার, ঘরর আসবাবপত্র, টিভি, সিসি ক্যামেরার রেকর্ডার, টিঁয়া, আইপিএস এবং প্রচুর পরিমাণ আঁর উপহার সামগ্রী সহ ডাহাতি গরি লই গিয়ে গই। তো ইনর আঁই দৃষ্টান্তমূলক শাস্তি।
প্রিয় দর্শক, আমরা যতটুকু তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, সেটা হচ্ছে এখানে তাদের মূল্যবান যে জিনিসপত্রগুলো ছিল, সবগুলো কিন্তু নিয়ে গেছে, একটা জিনিসও রাখে নাই। তো আমি এখানে তাদের পক্ষ থেকে উপজেলা প্রশাসন এবং থানা পুলিশ এবং সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধিদের অনুরোধ করব, তদন্ত সাপেক্ষে এই ধরনের চুরি যাতে আর না ঘটে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের জন্য।